সৌদি কাফালা আইন বাতিল, প্রবাসীদের নতুন সুখবর। যে কাফালা সিস্টেম এক যুগ ধরে লাখো প্রবাসীর দুঃস্বপ্ন ছিল, আজ সেটা বাতিল। হয়তো এই খবর আপনার জীবনটাই বদলে দিতে পারে। সৌদি আরবের কাফালা সিস্টেম নিয়ে প্রবাসীদের অভিযোগের শেষ ছিল না। মালিকের অনুমতি ছাড়া চাকরি বদলানো যেত না, দেশে ফেরাও যেত না। কিন্তু এখন নতুন শ্রম আইন বাস্তবায়নের খবরে লাখো প্রবাসী নতুন করে স্বপ্ন দেখছে। কেন এটা এত বড় সুখবর, সেটাই আজকে জানাবো। কাফালা সমস্যার বাস্তবতা। একটা সময় ছিল প্রবাসীরা কাজের জায়গায় অপমানিত হলেও চাকরি ছাড়তে পারতেন না। পাসপোর্ট হোস্টের কাছে বেতন বন্ধ, তবুও কিছু করার উপায় ছিল না। অন্য কোম্পানিতে যেতে চাইলে মালিকের নো অবজেকশন সার্টিফিকেট লাগতো। অনেকেরই বছরের পর বছর দেশে ফিরতে পারেননি, কারণ কাফালা ছিল শিকলের মতো। কিন্তু কোভিড পরবর্তী সময়ে সৌদি সরকার বড় সিদ্ধান্ত নেয়। বিদেশি বিনিয়োগ ও শ্রম বাজারকে আরও মুক্ত করতে এই কাফালা প্রথা বাতিলের ঘোষণা আসে। নতুন শ্রম আইন অনুযায়ী এখন শ্রমিকরা নিয়ম মেনে মালিকের অনুমতি ছাড়াই চাকরি বদলাতে পারবেন। এর মানে বেতন আটকে রাখা, শোষণ এসবের দিন এখন শেষ। এখন লাখো বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি প্রবাসী নতুন কোম্পানিতে কাজের সুযোগ পাচ্ছে। বড় বড় রিক্রুটিং এজেন্সিগুলো বলছে, বিদেশি শ্রমিকদের স্বাধীনতা বাড়লেও তাদের আয়ও বাড়বে। বৈধভাবে কাজের অনুমতি ও ট্রান্সফার সহজ হচ্ছে, ফলে অবৈধ শ্রমিকের সংখ্যা কমবে, রেমিটেন্সও বাড়বে আশা করা যায়। আপনি যদি সৌদি আরবের বা মধ্যপ্রাচ্যে কাজ করতে চান, এখনই সময় নিজেকে দক্ষ করে তোলার। অভিজ্ঞতা, ট্রেড লাইসেন্স, লিগ্যাল ডকুমেন্ট ঠিক রাখুন, কারণ সুযোগ এখন আপনার হাতে। কাফালা প্রথা শেষ, এখন আপনার যোগ্যতাই হবে আপনার শক্তি। আপনার কি মতামত? কাফালা বাতিল প্রবাসীদের জন্য কতটা উপকারে আসবে? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।